এবার রয়া তাসনিমের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করলেন তার স্বামী রনি। রনির দাবি, তার স্ত্রী রয়া তাসনিমের উপর মারধর করার কারণ তিনি পরকীয়া করা অবস্থায় ধরা পড়েন এবং তার জেরে রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে স্ত্রীর সাথে হাতাহাতি চলে। এর এক পর্যায়ে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে নাক ফেটে যায় আর তারই পরিপ্রেক্ষিতে প্রচণ্ড ব্লিডিং হয়। এজন্য তার স্বামী রনি অনুতপ্ত এবং সে শাস্তিস্বরূপ জেল খেটে মুক্তি পেয়েছে বলে জানা গেছে। রয়ার স্বামীর দাবি, তার স্ত্রী রয়া তাসনিম পূর্বেও তিনটি বিয়ে করেছে আর দুই বিয়ের কথা সম্পূর্ণ গোপন রেখেছে এবং তৃতীয় স্বামীর সাথে পরপর দুইবার ডিভোর্স দিয়েছে। প্রথম ডিভোর্সের পর আবার পারিবারিকভাবে ওই একই স্বামীর সাথে বিয়ে বসার কয়েক মাস পর আবার ডিভোর্স দেয়। তারপর এই স্বামীর সংসারের তৃতীয় স্ত্রী হিসেবে আসে। এই স্বামীর পূর্বের দুই বিয়ে সম্পর্কে সম্পূর্ণ অবগত ছিল রয়া। সব জেনেই বিয়ে করেছেন রয়া তাসনিম। রয়ার কোলে চতুর্থ স্বামীর সন্তান আসার পরপরই স্বামীকে তার পূর্বের দুই স্ত্রীকে ডিভোর্স দেওয়ার জন্য ফোর্স করতে থাকে। পাশাপাশি তার চতুর্থ স্বামীর সন্তানকে স্বামীর কাছ থেকে প্রায় দশ মাসের মতো বিচ্ছিন্ন করে রাখে রয়া। রনির দাবি, চতুর্থ স্বামী সন্তানের সাথে দেখা করতে গেলে সেটাকে হত্যার চেষ্টা চালাচ্ছে, প্রচার করে সিম্প্যাথি কুড়ানোর চেষ্টা করে যাচ্ছে রয়া। রয়া তাসনিম প্রথম প্রথম দুই স্বামীকে ডিভোর্স দিয়ে ষাট আশি লাখ টাকার মতো হাতিয়ে নেওয়ার পাশাপাশি চতুর্থ স্বামীর কাছ থেকে মিনিমাম পঁচিশ ভরি স্বর্ণ হাতিয়ে নেয় এবং ঘর থেকে ফার্নিচার চুরি করে নিয়ে গিয়ে ডিভোর্স দিয়ে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। এখনো চাচ্ছে চতুর্থ স্বামীর সাথে মোটা অঙ্কের বিনিময়ে আপোষ করতে চায় রয়া, যে কারণে মারধরের ছ মাসের ভেতর কোনো স্ট্রং লিগ্যাল স্টেপ না নিয়ে বরং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তার চতুর্থ স্বামীর বিরুদ্ধে জনমত দাঁড় করিয়েছে বলে দাবি অনেকের।